আমরা মেয়েরাই মেয়েদের শত্রু, তা কিন্তু আবার প্রমাণ করলো বাবর, তা কিন্তু আবার প্রমাণ হয়ে গেল ভারতীয় মমিতার ঘটনায়। তো মমিতার সাথে যে অন্যায়টা হয়েছে তার তার পিছনে কার হাত ছিল জানেন? আপনারা কি জানেন? জানেন না, তারা শুনলে কিন্তু চমকে যাবেন। চমকে না, আপনাদের আত্মাটা জাস্ট কেঁপে উঠবে। মানুষ কতটা জঘন্য হলে কলিগ প্লাস বান্ধবী হয়ে প্লাস একটা মেয়ে হয়ে একটা মেয়ের এরকম ক্ষতি করতে পারে। ক্ষতি না ঠিক অন্যায়, এগুলো মানুষ রূপী চেয়েও ভয়ঙ্কর। এই থেকে আবার প্রমাণ হয় আমরা মেয়েরাই মেয়েদের শত্রু, মেয়েরাই মেয়েদের ভালো দেখতে পাই। ভারতীয় মমিতার ঘটনায় মমিতার সাথে যে অন্যায়টা হয়েছে তার পিছনে কিন্তু তার কলিগ এন্ড বান্ধবীর হাত ছিল। তো এটা থেকে আবার কিন্তু প্রমাণ হয় যে আমরা মেয়েরাই মেয়েদের শত্রু, মেয়েরাই মেয়েদের ভালো দেখতে পাই না, মেয়েরাই মেয়েদেরকে কত জঘন্যভাবে ক্ষতি করতে পারে, প্লাস মানে কি বলবো পৃথিবী থেকে সরিয়ে দিতে পারে। মানুষ কতটা জঘন্য হলে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের এরকম সিচুয়েশনও চুপ থাকতে পারে বা সিচুয়েশন তৈরি করে দিতে পারে। তাহলে ভাবুন তার মনটা কত পরিমাণ নিকৃষ্ট। ওই নিকৃষ্ট ব্যক্তিগুলোর চেয়েও কিন্তু মমিতার কলিগ এন্ড বান্ধবীর মনটা তার চেয়ে মানে পশুর চেয়েও কিন্তু জঘন্য। আমাদের আশেপাশে কিংবা চারপাশে কিন্তু এমন অনেক একটা মেয়ে আর একটা মেয়ে এইসব ঘটনা দেখার পর কিন্তু এইসব ঘটনা দেখার পর কিন্তু একটা মেয়ে আর একটা মেয়েকে কখনো বিশ্বাস করবে না। বিশেষ করে মেয়ে বান্ধবী কিংবা ফ্রেন্ড, তাদের তো বিশ্বাস করার প্রশ্নই আসে না। মানে এই দুই একটা ঘটনা থেকে কিন্তু আমাদের মানে মেয়েদের প্রতি মেয়েদের বিশ্বাসটা কমে যাচ্ছে। মেয়ে নামক বান্ধবীগুলো যে লেভেলে কালপিট হয়, তো যাদের সাথে এইসব ঘটনা ঘটে তারা ছাড়া কিন্তু কেউ বোঝে না। তো যাই হোক, আমরা মানে এদের ঘটনা থেকে একটা মেয়ে আর একটা মেয়েকে কখনোই বিলিভ করতে পারবে না। দু একটা মানুষের জন্য প্রত্যেকটা মানুষেরই প্রত্যেকটা মেয়েরই কিন্তু বদনাম। বান্ধবী যে বান্ধবীর কতটা ক্ষতি করতে পারে বা একটা মেয়ে আর একটা মেয়েকে যে কত পরিমাণ হিংসা করতে পারে তা কিন্তু মিম আর তানিশাকে দেখলেই বোঝা যায়। তানিশা তো মিমের আস্ত জামাইটাই কেড়ে নিল, তো তাকে মেরে ফেললো বুঝি তার এতটা কষ্ট হতো না। তানিশা তো তার আস্ত জামাইটাই কেড়ে নিল, মানে এত পরিমাণে জঘন্য মেয়েটা। আমি এই সম্পর্কে কিছু বলি নাই। তো এদের এত ন্যাকামি দেখলে আর সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই এত ন্যাকামি আসলে নিজেদেরই কাছে ঘৃণা লাগে। তো যাই হোক, এটা যার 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 টপিক। তারপর মানে এই কথাটা কিন্তু আসে, মেয়েরা মেয়েদের শত্রু, এদের দেখলেই বোঝা যায়। তানিশার মতো বান্ধবী কিন্তু কেউ বিশ্বাস করবে না। আবার মমিতার সাথে যে ঘটনা ঘটছে, তো ওরকম বান্ধবী প্লাস কলিগ কেউ কেউ বিশ্বাসই করবে না। তো এদের জন্য কিন্তু মেয়েদের থেকে মেয়েদের বিশ্বাসটা উঠে যাচ্ছে। এরা আবার প্রমাণ করে দিচ্ছে যে মেয়েরাই মেয়েদের শত্রু। যাই হোক, আমাদের মেয়ে বান্ধবী থেকে আমরা অবশ্যই দূরে থাকবো। যাই হোক, কথা বলতে বলতে এই তো দেখেন রান্না করে নিচ্ছি। তো ওই যে মাছ, একটা বড় মাছ নিয়ে আসা হয়েছিল, ওর ভিতরে অনেকখানি ডিম বের হয়েছে। তো আমার ছোট ভাইয়ের ছোট ভাইয়ের বউ বললো যে ডিমটা বাজি খাবে, মানে বড়ার মতো করে খাবে। তো যাই হোক, আমার মেয়ের ছোট মামি যেহেতু নতুন সিজার হয়েছে, ওকে একটু মরিচটা কম দেওয়ার ট্রাই করবো। ওকে মরিচ ছাড়া অল্প তেলে ভেজে দিচ্ছি, আর আমাদের জন্য একটু ঝাল ঝাল করে ভেজে নিলাম। আর এই তো মাছগুলো ভেজে তরকারি বসিয়ে দেবো। তো এটা কি মাছ আমার মনে নেই, তো যাই হোক তরকারিটা বসিয়ে রান্না করে নিব এই আর কি। তো ডিটেলস আর বললাম না। আর হ্যাঁ, আমার আজকের ভয়েসটা একটু ইগনোর করবেন, কারণ ভয়েসটা একটু আস্তে আস্তে দিতে হয়, বলতে গেলে চোরের মতো চুপি চুপি ভয়েসটা দিচ্ছি। তো যাই হোক, বাচ্চাদের অনেক চিল্লাপাল্লা, তার জন্য ভয়েসটা আস্তে আস্তে দিতে হতো, এটা ইগনোর করবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।